সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। 5ই আগস্ট যা হয়েছে, এটাকে আমরা অনেকেই গণ অভ্যুত্থান বলি বা অনেকে বিপ্লব বলি। এখন আমার কাছে যেটা মনে হয় যে এটা হচ্ছে গিয়ে স্রেফ একটা গণ অভ্যুত্থান। কারণটা হচ্ছে, যে কোনো বিপ্লব সংগঠিত করতে গেলে বিপ্লবী মনা হতে হবে এবং বিপ্লব সংগঠন করবার মতো আগে থেকে একটা প্রিপারেশন থাকতে হবে, পাশাপাশি বিপ্লবী সরকার গঠন হবে। এটাই হচ্ছে গিয়ে বিপ্লবের আগে এবং পরের একটা অবস্থা। এখন কথা হচ্ছে যে অভ্যুত্থান আমাদের হয়েছে, আপনারা জানেন, ছাত্র, শিক্ষক, জনতা, এমনকি বাংলাদেশের যারা গণতন্ত্রকামী মানুষ ছিল, তারা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক ছাতা নিচে এসে যেভাবে আন্দোলন করে সরকার উৎখাত করেছে, এই জায়গা থেকে আমি মনে করি যে এইটা হচ্ছে গিয়ে স্রেফ একটা গণ অভ্যুত্থান। এখন কথা হচ্ছে, বর্তমান সময়ে আপনারা জানেন, উপদেষ্টা এমনকি সমন্বয়ক যারা রয়েছেন, বিভিন্নভাবেই তারা রাষ্ট্র সংস্কারের কথা বলছেন এবং তারা করছেন। এই জায়গা থেকে আমি মনে করি কিছু কথা না বললেই নয়। কারণ হচ্ছে, গত 15 বছর আপনারা জানেন, বাংলাদেশ থেকে যেভাবে গণতন্ত্রকে হরণ করা হয়েছিল, বাংলাদেশের মানুষের যে ভোটাধিকার যেভাবে কেড়ে নেওয়া হয়েছিল, যেভাবে বাংলাদেশে এক ধরনের ফ্যাসিজম কায়েম করা হয়েছিল, এই কারণে কিন্তু বাংলাদেশে যারা গণতন্ত্রকামী মানুষ বিভিন্নভাবে, এমনকি গণতন্ত্রকামী যে রাজনৈতিক দলগুলো রয়েছে, বিভিন্নভাবেই কিন্তু তারা আন্দোলন করেছে, দাবি জানিয়েছে। আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বিভিন্ন কায়দায় তারা কিন্তু নির্যাতিত হয়েছে, এমনকি অনেকে জীবন দিয়েছে, নিহত হয়েছে। এই রকমের অসংখ্য ঘটনা কিন্তু ঘটেছে। এখন কথা হচ্ছে, জুলাই অভ্যুত্থানে 5ই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে একই ছাতার নিচে বাংলাদেশের সব ধরনের মানুষ, গণতন্ত্রকামী সব ধরনের মানুষ যারা আসলো, এরা কি একদিনে এসেছে নাকি এইটা দীর্ঘদিন? কারণ আপনারা জানেন, গত 15 বছর এই বাংলাদেশে এই ফ্যাসিজম দূর করবার জন্য, এমনকি গণতন্ত্র ফিরিয়ে আনবার জন্য একাধিকবার কিন্তু আন্দোলন হয়েছে। প্রতিনিয়তই এটা নিয়ে একের পর এক কিন্তু দাবি উঠেছে। আমি মনে করি গত 15 বছরের মানুষের মনের যে একটা ক্ষোভের বহিঃপ্রকাশ, এইটাই হচ্ছে গিয়ে 5ই আগস্টে হয়েছে। এখন কথা হচ্ছে, যে দাবিটা নিয়ে গত 15 বছর মানুষ আন্দোলন করলো, যে দাবিটা নিয়ে গত 15 বছর মানুষ আন্দোলন করতে গিয়ে নির্যাতিত হয়েছে, কারাবরণ করেছে, এমনকি তারা মারাও গেছে, তাদেরকে হত্যা করা হয়েছে, সেই দাবিটা কোথায়? এইটা তো হচ্ছে কি একটা নির্বাচন, একটা সুষ্ঠু নির্বাচন। একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই কিন্তু গণতন্ত্র ফিরিয়ে আনা সম্ভব। একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই কিন্তু বাংলাদেশের মানুষ বা যে কোনো মানুষই বলেন না কেন, তাদের মনে গণতন্ত্র নিয়ে যে একটা আস্থা, এই আস্থার জায়গা তৈরি করবার কথা। এই নির্বাচন নিয়ে তো বর্তমান যারা সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এমনকি যারা সমন্বয়ক, তাদেরকে তো আমরা এই বিষয়টা নিয়ে খুব একটা আমরা তেমন কোনো পদক্ষেপ দেখছি না। খুব একটা উদাসীন মানসিকতা আমরা এখানে দেখছি। অথচ একটা নির্বাচনের জন্য, একটা সুষ্ঠু নির্বাচন, একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র ফিরিয়ে আনা, একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষকে যেভাবে যেভাবে এক পর্যায়ে বলতে গেলে জিম্মি করে রেখেছিল, একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই কিন্তু বাংলাদেশের মানুষকে মুক্ত করা সম্ভব। এই জায়গা থেকে বাংলাদেশের মানুষ যেখানে দীর্ঘদিন আন্দোলন করে গেল, 15 বছর যেখানে আন্দোলন করলো, এই জায়গা থেকে কিন্তু কারোই তেমন কোনো আমরা তৎপরতা দেখছি না। বাংলাদেশে বর্তমানে যে অপ্রীতিকর ঘটনাগুলো ঘটছে, এমনকি বাজারে বলেন, পরিবহনে বলেন, প্রত্যেকটা সেক্টরে যেরকম সিন্ডিকেট আমরা দেখছি, যে নৈরাজ্য দেখছি, এই জায়গাগুলো থেকে আমার মনে হয় রাজনৈতিক সরকার ছাড়া, নির্বাচিত সরকার ছাড়া এগুলো কিন্তু কোনোভাবেই খুব একটা ভালোভাবে সমাধান করা সম্ভব নয়। কারণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, আমি মনে করি তাদেরকে সেই জায়গাতেই বেশি ফোকাস দিতে হবে এবং সেই সংস্কারগুলোই আমি মনে করি যে সবার আগে করা দরকার। যে সংস্কারগুলো করলে বাংলাদেশে খুব সুন্দর অবাধ একটি সুষ্ঠু নির্বাচন মানুষের মধ্যে উপহার দেওয়া সম্ভব, একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র ফিরিয়ে আনা সম্ভব। এই জায়গাতে আমি মনে করি যে বর্তমান সরকার বা যারা সমন্বয়ক যারা রয়েছেন, এমনকি এই আন্দোলনের যারা হোল্ডার, আমি মনে করি সবাইকে এই জায়গাতে ফোকাস দেওয়া দরকার, যাতে করে খুব দ্রুত বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এখানে নির্বাচিত সরকার আনা যায়, বাংলাদেশের যে গণতন্ত্র হরণ করা হয়েছিল এই জায়গা থেকে গণতন্ত্র ফিরিয়ে দেওয়া যায়। আমি মনে করি এই নির্বাচনের বিষয়ে যদি সরকার যদি দ্রুত যদি পদক্ষেপ না নেন, তাহলে এই বিপ্লবে মানুষ যে আকাঙ্ক্ষা নিয়ে, যে আস্থা নিয়ে এই নির্বাচনের দিকে এসেছিলেন, এই আস্থার জায়গাটা কিন্তু আর কোনোভাবে থাকবে না। এমনকি পাশাপাশি এই সরকারের উপরে যে আস্থা, এইটাও কিন্তু দেখা যাবে খুব দ্রুতই মানুষের মন থেকে সরে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।